মাত্র ১৮ বছর বয়স, আর সেই বয়সেই তিনি ফুটবল দুনিয়ার সবচেয়ে দামি খেলোয়াড়। লিওনেল মেসি বা ক্রিশ্চিয়ানো রোনালদো যেখানে ইতিহাস হয়ে গেছেন, সেখানে এক কিশোর লিখছেন নতুন অধ্যায়। বার্সেলোনার বিস্ময় বালক লামিনে ইয়ামাল এখন পৃথিবীর সবচেয়ে মূল্যবান ফুটবলার, যার দাম ২০০ মিলিয়ন ইউরো। এই বয়সেই জিতেছেন দুইটি লা লিগা শিরোপা এবং স্পেনের হয়ে ইউরো ট্রফি। মাঠে তার দৌড়, কৌশল, শট এবং নিখুঁত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেখে অনেকেই বলছেন, এ যেন মেসির উত্তরসূরি। তবে ইয়ামাল একাই আলোচনায় নন, তার পেছনেই রয়েছেন আধুনিক ফুটবলের তিন তারকা Jude Bellingham, Erling Haaland এবং Kylian Mbappé. তিনজনেরই বাজার মূল্য ১৮০ মিলিয়ন ইউরো। এক সময় যারা মেসি ও রোনালদোর ছায়ায় ছিলেন, তারাই এখন নতুন প্রজন্মের দিকপাল। আরও অবাক করা তথ্য হল, এই তালিকার কোথাও নেই মেসি বা রোনালদোর নাম। একসময় যাদের ছাড়া দামি খেলোয়াড় তালিকা কল্পনাই করা যেত না, সময়ের নিয়মে তারা এখন শীর্ষ ১০০-র বাইরেই। অর্থাৎ ফুটবলে এক যুগের সমাপ্তি ঘটেছে, শুরু হয়েছে নতুন তরুণ রাজত্বের। পঞ্চম স্থানে রয়েছেন রিয়ালের আরেক তরুণ নক্ষত্র ভিনিসিয়াস জুনিয়র, ইউরো ১৫০। ষষ্ঠ স্থানে বার্সেলোনার মিডফিল্ড ম্যাজিশিয়ান পেদ্রি, আর সপ্তমে বায়ার্ন মিউনিখের উজ্জ্বল প্রতিভা জামাল মুসিয়ালা। দুইজনেরই মূল্য ইউরো ১৪০। অষ্টম স্থানে আছে আর্সেনালের তরুণ সেন্সেশন বুকায়ো সাকা, নবমে লিভারপুলের নতুন স্ট্রাইকার আলেকসান্ডার ইসাক আর দশমে ফ্লোরিয়ান ভির্টস। এই তালিকা দেখে এক বিষয় স্পষ্ট, ফুটবলের ভবিষ্যৎ এখন তরুণদের হাতে। শীর্ষ ১০-এর ৭ জনের বয়স ২৫ বছরের নিচে। ইউরোপের বড় দুই ক্লাব বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ ইতিমধ্যেই এই প্রজন্মের তারকাদের ঘিরেই ভবিষ্যৎ গড়ে তুলছে। অন্যদিকে প্রিমিয়ার লিগও পিছিয়ে নেই। প্রথম ২০ জনের মধ্যে ৯ জনই ইংলিশ ক্লাবের খেলোয়াড়। আর্সেনাল, ম্যানচেস্টার সিটি, লিভারপুল ও চেলসি চার দল মিলে যেন নতুন ফুটবল অর্থনীতির কেন্দ্র হয়ে উঠেছে। সবচেয়ে বিস্ময়কর দিক হল, এই ফুটবলের দুনিয়ায় এখন রাজত্ব করছে কিশোর প্রতিভারা। মাত্র ১৮ বছরের ইয়ামাল, যার খেলায় মিশে আছে সাহস, আত্মবিশ্বাস আর অদ্ভুত পরিণত বুদ্ধিমত্তা। সুকান্ত ভট্টাচার্যের ভাষায়, ১৮ বছর বয়সে নেই ভয়, এ যেন ইয়ামালের গল্পই বলে। ফুটবল বিশ্বের নতুন রাজপুত্র এখন লামিনে ইয়ামাল। প্রশ্ন একটাই, এই তরুণ কি পরবর্তী দশকে ফুটবলের সর্বকালের সেরা কিংবদন্তিদের ছুঁয়ে যেতে পারে?